আসসালামু আলাইকুম, Mom and Setu ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাসায় আজকে কী কী রান্না হয়েছে তা। এখানে রান্না করা হয়েছে গরুর ভুঁড়ি। দুপুরে খাওয়ার পরে রাতে এটুকু আছে। এই যে দেখুন, আজকে গরুর ভুঁড়িটা অনেক মজা হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে। আর এখানে পটল ভুনা করা হয়েছে, আলাম আলাম করে পটল ভুনা করা হয়েছে। আর এখানে পাতলা ডাউল রান্না করা হয়েছে। এই ডাউলটা হলো মসুরের ডাউল। এগুলোই হলো আজকে আমাদের রান্না বান্না। সব কিছুই কম কম করে রান্না করা হয়েছে, কারণ বেশি রান্না করলে থেকে যায়, পরে বাসি হয়, তখন আর কেউ খেতে চায় না। এই জন্য সব কিছুই কম কম করে রান্না করা হয়েছে। কালকে আবারও নতুন কোনো একটা আইটেম রান্না করা হবে। এখন আমরা আমাদের রাতের খাবার করে নেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।